আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটিও নিয়োগ পরীক্ষার প্রস্তুতির এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য পূর্ণাঙ্গ মডেল টেস্টের তৃতীয় পর্ব। আর মাত্র একদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত এটিও পরীক্ষা। সুতরাং শেষ সময়ের জন্য আপনারা বিগত সালের পিএসসি কর্তৃক আয়োজিত বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন এই সমাধানগুলো দেখতে পারেন। এছাড়াও বিগত বিসিএস এ যে প্রশ্নগুলো এসেছে সেই বিষয়গুলো চোখ বুলিয়ে নিতে পারেন। এছাড়াও বর্তমানে যে রিসেন্ট জব সলিউশনগুলো রয়েছে এগুলো বারবার আপনারা রিভিশন দেবেন। বিগত এটিওর পরীক্ষা বিশ্লেষণ করলে দেখা যায় যে সেই প্রশ্নগুলো মূলত বিভিন্ন পিএসসি পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্ন থেকেই মূলত করা হয়ে থাকে। যেহেতু পরীক্ষার পুরো কার্যক্রম পিএসসি সম্পন্ন করবে, সুতরাং বুঝতে পারছেন তাদের বিগত সালে যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা এর পরবর্তীতে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিতে চান তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এই পর্যায়ে আজকে দেখে নেই মডেল টেস্টের তৃতীয় পর্বের প্রশ্ন উত্তর। আপনাদের শুরু করার আগে আবারও জানিয়ে রাখি, প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক নম্বর এবং প্রতিটি ভুল উত্তর করার ক্ষেত্রে আপনাদের কিন্তু শূন্য পয়েন্ট পঞ্চাশ অর্থাৎ শূন্য পয়েন্ট ফাইভ কাটা যাবে। তো এক্ষেত্রে চলুন শুরু করি যে এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, আধুনিক ছন্দের বিচারে চর্যাপদ কোন ছন্দে রচিত? এর সঠিক উত্তর মাত্রাবৃত্ত ছন্দ। নিচের কোনটি প্রমিত বানান? একান্নবর্তী। শূন্যপুরাণ কোন ধর্মের তত্ত্বীয় গ্রন্থ? বৌদ্ধ ধর্ম। নিম্নে কোন বাক্যটি সঠিক? তোমাকে দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুদ্র স্বদেশ ভূমি, এই পংক্তিটির রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। টুপ ভুজঙ্গ বাগধারাটির অর্থ কী? নেশাগ্রস্ত। বাংলা সাহিত্যে গদ্যে চলিত রীতির প্রবর্তক কে ছিলেন? প্রমথ চৌধুরী। এডিটোরিয়াল শব্দের পারিভাষিক শব্দ কোনটি? সম্পাদকীয়। শিখা পত্রিকার প্রথম সংখ্যার সম্পাদক ছিলেন আবুল হোসেন। নিচের কোনটি পদ্ম শব্দের সমার্থক শব্দ? অরবিন্দু। নীল উপাধ্যায় কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। ফাল্গুন থেকে ফাগুন কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অন্তর্হতি। নিচের কোনটি কাজী নজরুল ইসলাম রচিত প্রথম উপন্যাস? বাঁধনহারা। নিম্নে কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়েছে? নিক্কণ। নিরুপমা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন ছোট গল্পের চরিত্র? দেনা পাওনা। গঙ্গোর্মি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? গঙ্গা যোগ উর্মি। এখানে লক্ষ্য রাখতে হবে এই উর্মি বানানে কিন্তু দীর্ঘও হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থ কোনটি? ব্যাকরণ কৌমুদী। নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? নদীমাতৃক। নীলিমা ইব্রাহিমের গবেষণামূলক রচনার মধ্যে কোনটি রয়েছে? শরৎ প্রতিভা। অনুকরণ শব্দে অনু উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? পশ্চাৎ। রক্তরাগ কাব্যগ্রন্থের রচয়িতা কে? গোলাম মোস্তফা। আহারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা বাক্যে নিম্নরেখ শব্দ কোন কারকের উদাহরণ? কর্মকারক। বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়, বাগধারা প্রভৃতি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? অর্থতত্ত্ব। উৎকণ্ঠা শব্দের বিপরীত শব্দ কোনটি? শান্তি।
বৈকুণ্ঠের উইল উপন্যাসের রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবারে ইংরেজি প্রশ্ন দেখে নেই। You must work hard in order to succeed. এটি মূলত একটি কম্পাউন্ড সেন্টেন্স না, এটিকে কি করতে হবে? কম্পাউন্ড করতে হবে। তাহলে এটি কিন্তু বোঝা যাচ্ছে যে নিচের চারটি যে অপশন রয়েছে এর ভিতরে আসলে কোনটি কম্পাউন্ড হিসাবে এখানে ধরা হবে। তো সেক্ষেত্রে এখানে উত্তর হবে work hard and you will succeed. এখানে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এখানে দুটি স্বাধীন ক্লজ রয়েছে, ওয়ার্ক হার্ড এবং you will succeed, যা অ্যান্ড দ্বারা যুক্ত করলেই কিন্তু এটি আসলে সঠিক উত্তর হয়ে যাবে। এর অর্থ দাঁড়াবে মূলত কঠোর পরিশ্রম করলে সফল হবে। এরপরে যে প্রশ্নটি রয়েছে, which of the following is the verb form of friend, অর্থাৎ ফ্রেন্ডের এখানে ভার্ব কি হবে? সঠিক উত্তর হবে befriend. Dash women are very sensitive, এখানে সঠিক উত্তর হবে নন। এখানে যে বিষয়টি, এখানে উইমেন কিন্তু একটি প্লুরাল নাউন এবং এটি একটি সাধারণত জেনারিক উক্তি বোঝায় যা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর কথা বলছে না। সেক্ষেত্রে কিন্তু এর আগে গোষ্ঠীর কথা না বললে তার আগে কিন্তু সাধারণত কোনো ধরনের আর্টিকেল বসবে না। এরপরে যে প্রশ্নটি রয়েছে, all for all for love is written by, অর্থাৎ অল ফর লাভ এটি আসলে কে লিখেছেন? এটি লিখেছেন John Dryden. Hard work and dedication can bring dash success, এখানে সঠিক উত্তর হবে অ্যাবাউট। এখানে ব্রিং অ্যাবাউট শব্দের অর্থ হবে ঘটানো। Choose the correct spelling, এখানে সঠিক স্পেলিংটি হবে মূলত বিলিয়নার। এখানে আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ এটি এরকম হতে পারে যে বিল্লি ও নাইরে। এভাবে যদি আপনারা অনেক সময় আপনারা মনে রাখার শর্তে বানানগুলো আসলে যেহেতু একটু ব্যতিক্রমী ধরনের থাকে অনেকগুলো বানান, আপনারা কিন্তু এভাবেও বানান করে কিন্তু নিজেকে বুঝাইতে পারেন যে বানানটা আসলে এভাবে হবে। His pen has been stolen, এটিকে অ্যাক্টিভ করতে হবে। এখানে মূলত এই সঠিক উত্তরটি হবে someone has stolen his pen.
The antonyms of favour, এখানে সঠিক উত্তর হবে অ্যাপথি। অর্থাৎ এখানে ফেভার এটি কিন্তু মূলত আসলে এটা কি কি বোঝায় যে এটি কিন্তু অনুভূতির উত্তাপ বা শক্তিমত্তা, এই জিনিসটিকে কিন্তু বোঝানো হচ্ছে। আর এখানে কিন্তু অ্যাপথি এই বিষয়টি কিন্তু মূলত যে উদাসীন মনোভাব, এই বিষয়টিকে কিন্তু বোঝাচ্ছে। তো যেহেতু অ্যান্টোনিম অর্থাৎ অপোজিট মিনিং, সুতরাং উত্তর হবে এ ক নাম্বারটা। What is the plural of radius? অর্থাৎ রেডিয়াসের প্লুরাল হবে এখানে radii. What is the meaning of a piece of cake? অর্থাৎ এখানে এ পিস অফ কেক দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? এ পিস অফ কেক দ্বারা মূলত বোঝানো হয়েছে অ্যান ইজি টাস্ক, অর্থাৎ এটি সহজ কাজ বা সহজে যেটি করা যায় এই বিষয়টিকে মূলত বলা হচ্ছে এ পিস অফ কেক। এরপরে যে প্রশ্নটি রয়েছে, Identify the adverbial clause of manner, অর্থাৎ এখানে অ্যাডভার্বিয়াল ক্লজ আসলে এটিকে আইডেন্টিফাই করতে হবে। এখানে সঠিক উত্তর হবে মূলত you can travel however you like. The Tempest is commonly considered Shakespeare. এখানে দি টেম্পেস্ট এটি আসলে কোন বিষয়টিকে আসলে এটি বোঝাচ্ছে? এখানে কিন্তু আমরা জানি যে টেম্পেস্ট এটি কিন্তু আসলে শেক্সপিয়ারের সর্বশেষ একটি গ্রন্থ। সুতরাং এখানে কিন্তু সন সং মানে কি আমরা জানি যে লাস্ট ওয়ার্ক, এই বিষয়টি কিন্তু আমরা জানি, সুতরাং শেষ কর্ম সেটি কিন্তু এখানে উত্তর হবে। এরপরে এখানে দেখুন প্রশ্ন রয়েছে যে which of the following is not a common noun. এখানে নিচে যে অপশন রয়েছে এর ভিতরে আসলে কোনটি কমন নাউন নয়? এখানে কিন্তু কমন নাউন নয়, এখানে কিন্তু ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া কিন্তু একটি নির্দিষ্ট দেশের নাম, সুতরাং এটি কিন্তু আসলে প্রপার নাউন, সুতরাং এখানে উত্তর হবে ঘ। What is the feminine of ram? অর্থাৎ র্যামের এটি আসলে স্ত্রীলিঙ্গ যেটিকে বলা হয় সেটি আসলে এখানে কি হবে? Ewe. Faults are thick where love is thin. Bangla meaning এর মূলত এই যে এই সেন্টেন্সটির বাংলা মিনিং হবে যার দেখতে নারী তার চলন বাঁকা। The synonym of magnanimous, অর্থাৎ ম্যাগনানিমাস মানে কি? ম্যাগনানিমাস মানে হচ্ছে কিন্তু দয়ালু বা এই বড় প্রকাণ্ড, মানে এই ধরনের বিষয়কে সাধারণত বোঝানো হয়। সুতরাং এখানে কিন্তু সমার্থক শব্দ হিসাবে এখানে বেনেভোলেন্ট হবে।
Keep it in the second box. The word second is a dash. এখানে সেকেন্ড, সেকেন্ড বলতে সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই বিষয়গুলোকে কিন্তু আমরা সাধারণত বুঝি যে ordinal number adjective. Which one is an optative sentence? অর্থাৎ এখানে চারটি যে অপশন রয়েছে এর ভিতরে আসলে কোনটি একটি অপটেটিভ সেন্টেন্স হিসাবে বিবেচিত হবে? সঠিক উত্তর হবে may you live long. A person who flees to a foreign country or power to escape danger or persecution is called dash. অর্থাৎ এখানে যে বিষয়টি বোঝানো হচ্ছে সেটি মূলত উদ্বাস্তু বা শরণার্থী যে বিষয়টি, এইটি কিন্তু আসলে মূলত এটি মিন করছে। সুতরাং এইটি কিন্তু হবে refuge. He bought dash I from of farmer. দুঃখিত, এটি মূলত ইউ হবে ফ্রম the farmer, অর্থাৎ he bought dash ewe from the farmer. এখানে দেখুন এটি মূলত আর্টিকেল, তো আসলে এখানে ইউ অর্থাৎ আমরা জানি যে সাধারণত যে ভাওয়েলগুলো আছে সে ভাওয়েলের উচ্চারণ যদি কখনো ওয়া বা ইউ এর মতো হয় তাহলে কিন্তু ভাওয়েলের আগে এন হলেও এক্ষেত্রে কিন্তু সাধারণত এ হয়ে যাবে, কেননা ইউ অথবা ওয়া উচ্চারণ হলেই ভাওয়েলের পরিবর্তে এখানে কিন্তু এ হয়ে যাবে। সুতরাং এখানে কিন্তু সঠিক উত্তর হবে এ, মানে এখানে কিন্তু এন ভাওয়েলের আগে সবসময় এন হয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ইউ ওয়া হলে সেক্ষেত্রে কিন্তু এখানে এ হয়ে যাবে। সুতরাং উত্তর হবে A. He is devoid dash ambition. এখানে ডেভয়েড অফ হবে এখানে, এক্ষেত্রে ডেভয়েড অফ দ্বারা মূলত সাধারণত যে বিষয়টি বোঝানো হচ্ছে সেটা কোনো কিছুর অভাব থাকা, এই বিষয়টিকে কিন্তু মূলত এখানে মিন করছে। The famous quote if winter comes can spring be far behind belongs to which poem. অর্থাৎ এখানে কিন্তু যে এটি কিন্তু বিখ্যাত একটি উক্তি, এটি আসলে কোথা থেকে করা হয়েছে বা কোনটির সাধারণত এটি উক্তি, নিচে যে কোন গ্রন্থটির, এর সঠিক উত্তর হবে হচ্ছে Ode to the West Wind. এরপরে যে প্রশ্নটি রয়েছে he is finished reading book reading the book, এটি মূলত একটি ট্যাগ কোশ্চেন, এটি উত্তর হবে has not he.
Iron is dash than most other metals. এখানে আয়রন বলতে মূলত এখানে যে বিষয়টি বোঝাচ্ছে যে এটি আসলে কম্পারেট এখানে কম্পেয়ার করার বিষয়টি বোঝানো হচ্ছে, অর্থাৎ আয়রন is এখানে স্ট্রঙ্গার, অর্থাৎ stronger than most other metals, এটি কিন্তু উত্তর হয়ে যাবে। এটি কম্পারেটিভ হওয়ার কারণ কারণ এখানে লৌহ অন্যান্য ধাতুর সাথে এখানে তুলনা করা হচ্ছে। এরপরে আমরা দেখব এখানে গণিত অংশ রয়েছে। তো আমরা সাধারণত আমাদের মডেল টেস্টের গণিত অংশগুলো এখানে সরাসরি সমাধানগুলো দিয়ে থাকি না, এগুলো মূলত আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে আসলে মূলত ব্যাখ্যাসহ সমাধান দেওয়া থাকে। তো আপনারাও পূর্বের ন্যায় এখানে ডেসক্রিপশন বক্সে মূলত আপনারা এই সকল গণিতের সমাধানগুলো দেখে নিতে পারবেন, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো চলুন এর পরের ধাপে কি রয়েছে সেটি আমরা দেখে নিই। তো এই ক্ষেত্রে আপনাদের একটি বিষয় আমি বলে রাখি যে আপনারা অবশ্যই পরীক্ষায় প্রথমেই কিন্তু কোনোভাবে বা মাঝখানে কোনোভাবে কিন্তু গণিতের আনসার করবেন না। অবশ্যই প্রথমে আপনারা যেটি সবথেকে সহজ মনে হয় আপনার বাংলা অথবা সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো গুলো দিয়ে কিন্তু আপনারা উত্তর শুরু করবেন। এরপরে ইংরেজি এবং সর্বশেষে কিন্তু আপনারা গণিত করবেন। তাছাড়া কিন্তু আপনারা টাইম মেজারমেন্ট এই বিষয়গুলো কিন্তু কখনো সঠিক বা সুষম বন্টন করতে পারবেন না। তো চলুন দেখি এখানে এখানে যে প্রশ্নটি রয়েছে, মহাস্থানগড়ে কোন ধরনের লিপি পাওয়া যায়? সঠিক উত্তর ব্রাহ্মী লিপি। শশাঙ্কের রাজধানী কোথায়? শশাঙ্কের রাজধানী মূলত কর্ণসুবর্ণ। কাসপারস্কি কি? কাসপারস্কি মূলত একটি antivirus software. Wing commander M K Bashar মুক্তিযুদ্ধের কততম সেক্টরে প্রধান ছিলেন? ছয় নং sector. Typhoon block four hypersonic ballistic ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? তুরস্ক। নিচের কোনটি প্রাণী পরাগী ফুলের উদাহরণ? কদম। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসাবে বিশ্বকাপে আম্পায়ারিং করেন কে বা সরি আম্পায়ারিং করবেন কে? সাথিরা জাকির জেসি। বাংলাদেশে প্রথমবারের মতো গুগল পে কার্যক্রম শুরু হয় কোন ব্যাংকের মাধ্যমে? City bank. মোদের গর্ব ভাস্কর্য কোথায় অবস্থিত?
বাংলা একাডেমি। ডি এইট অর্থাৎ ডেভেলপিং এইট কী ধরনের জোট? এটি মূলত অর্থনৈতিক জোট। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের অন্তর্ভুক্ত নয় কোনটি? জার্মানি। কর্ণফুলী নদীর প্রধান উপনদী কোনটি? কাপ্তাই নদী। তাশখন্দ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো ছেষট্টি সালে। বরেন্দ্রভূমি বাংলাদেশের কোন ভূ অঞ্চলের অন্তর্গত? প্লাইস্টোসিনকালের উচ্চভূমি। বাংলাদেশ প্রশাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু হল সচিবালয়। বঙ্গোপসাগরের উত্তরে কোন দেশ অবস্থিত? বাংলাদেশ। দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুযায়ী পঞ্চাশটি। দুই হাজার পঁচিশ সালের আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। চুনাপাথর রূপান্তরিত হয়ে কি হয়? মার্বেল। এমারেল্ড ট্রায়াঙ্গেল কোন তিনটি দেশের সীমান্তে অবস্থিত? থাইল্যান্ড, কম্বোডিয়া এবং লাওস। ভূমধ্যসাগর ও লোহিত সাগরের মাঝে সংযোগ স্থাপন করে সুয়েজ খাল। ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ কার নেতৃত্বে গঠিত হয়? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের প্রথম কয়লা বিদ্যুৎ কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দিনাজপুর। মানবদেহে আরবিসি এর তুলনায় হোয়াইট ব্লাড সেল এর সংখ্যা কেমন থাকে? কম থাকে। এই ছিল আজকের মতো তৃতীয় মডেল টেস্টের প্রশ্ন উত্তর পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে বিভিন্ন সরকারি চাকরির আপডেট এবং প্রাথমিক সম্পর্কিত তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।